নমস্কার বন্ধুরা, তো গৌরীকুণ্ডের পরের স্টপেজ চলে এলাম জঙ্গলচাট্টি। জঙ্গলচাট্টির রাস্তাও মোটামুটি ভালো, কোনো অসুবিধা হয়নি। আমার এই ছোট পাঁচ বছরের বাচ্চা, ও ট্র্যাক করে যাবে। কতবার করে বললাম যে ওকে পিট্টুতে দিয়ে দিই, কিন্তু উঠতে চাইলো না। তারপর ভাবলাম যতটা যাচ্ছে যাক, যদি না পারে তখন পিট্টু দিয়ে দেবো, কিন্তু ঘোড়া খচ্চর না, কারণ ওরা তো অবলা জন্তু, ওরা তো কোনো স্বার্থই নেই ওদের। পিট্টুদের নয় নিজস্ব স্বার্থ আছে, ওটা ওদের রুজি রুটি। আর ঘোড়া খচ্চরদের কোনো স্বার্থই নেই, বিনা কারণে ওরা গাধার বোঝা বয়ে যায়। যাই হোক, এটা একদমই করা উচিত না। তো যতক্ষণ না ঘোড়া খচ্চরের উৎপাতটা শুরু হচ্ছে ততক্ষণ আপনি যতটা পারবেন হেঁটে নিতে পারবেন। ওই জন্য ট্রেকিংটা আমরা ভোরবেলা শুরু করেছিলাম যে যতটা পারবো হেঁটে নেবো। আপনারা যদি সমতল ভূমিতে পাঁচ কিলোমিটার চলেন তো পাহাড়ি রাস্তায় ওটা এক কিলোমিটার হয়ে যায়, মানে পাহাড়ি রাস্তার এক কিলোমিটার সমতল ভূমির পাঁচ কিলোমিটারের সমান। তো যাই হোক, রাস্তা তো শেষই হচ্ছিল না।